এদিকে একটু বল তো।
কুরকুরি
ও খাবে কুরকুরে। আর হচ্ছে কেমন লাগছে বলো জায়গাটা? খুব সুন্দর একটা জায়গা।
পুরো ভিডিও করার উপযুক্ত জায়গা।
খাবি?
কুরকুরি খাবো মা, কুরকুরি।
কি খাবি? কুরকুরিটা কি
ওইটা একটা জিনিস।
একটা জিনিস? তোকে আমি এত সুন্দর জায়গায় ঘোরাতে নিয়ে আসলাম না, কত সুন্দর একটা জায়গা না বল? ভালো না বল? তা তোর কুরকুরি খেতে ইচ্ছা করছে?
না, হ্যাঁ
হ্যাঁ, কুরকুরি না কুরকুরে?
কুরকুরি।
কুরকুরি ওটা বলে।
হ্যাঁ
তো তোর ঘোরাতে নিয়ে আসলাম, দেখ কত সুন্দর হাওয়া খাচ্ছিস, ভালো লাগছে না?
না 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 না, বাইকে করে এক্ষুনি এক্ষুনি কুরকুরি।
হ্যাঁ, কেন? হ্যাঁ, কি কি কুরকুরি আনবো?
হ্যাঁ
বলে বাইকে করে এক্ষুনি কুরকুরি নিয়ে আসো।
বাইকে করে আনবো?
হ্যাঁ
এখানে দোকান নেই তো, অনেক দূরে। কি হবে?
থাক থাক থাক, হ্যাঁ চলো চলো।
হ্যাঁ, কোথায়? আমি যাবো না, তুই গিয়ে নিয়ে আয়। আমি আমি এখন এখানে ঘুরবো, আমি ঘুরতে এসেছি, আমি ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ আমার
হ্যাঁ, ভালো লাগছে কিনা সেটা বল একটু জায়গাটা।
না, ভালো লাগছে কিন্তু চলো ওই তো
কোথায় ভালো লাগছে কিন্তু? কি হলো কি? জঙ্গলে যেও না, জঙ্গলে যেও না, চলে এসো। ওদিকে যাবে না, শোনো, চলে এসো, চলে এসো, যেও না,
লঙ্কা পাবে লঙ্কা।
চলে এসো, চলে এসো। হ্যাঁ,
শোনো, এসো এসো এসো।
এদিকে খুব সুন্দর লাগে।
ফুল ফুল নিতে এসছো তুমি?
হ্যাঁ
না, ও ও ফুল নিতে নেই, ও গন্ধ আছে ফুলের। হুম, আর তো ছেলে নিয়ে এসেছি ঘোরাতে, আর ছেলে এখন খাবে কুরকুরে। ও সারাক্ষণ জেদ করছে।
সারাক্ষণ জেদ করছিল।
বাড়িতে হচ্ছে বড় ছেলে নেই, হচ্ছে বড় পিপির বাড়ি গেছে, তো সেই জন্য বাড়িতে কালকে থেকে জেদ করছে যে হচ্ছে ও ঘুরতে যাবে ঘুরতে যাবে, তাই আজকে ঘোরাতে নিয়ে এসেছি। কিন্তু খাওয়ার আনিনি কেন? সত্যি ভুল হয়েছে আমার শোনা, তাই না? খাওয়ার আনাটা উচিত ছিল। তো আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। তো বেরিয়ে খাবার কিনে দিতে হবে, তাই না? বেরিয়ে খাবার কিনে দিলে হবে না?
কি খাবে, কি খাবে?
হ্যাঁ, কি একটু ভালো করে বলে দাও,
হ্যাঁ, কি? জোরে বলো।
কুরকুরি কুরকুরি।
এদিকে একটু বল তো। তো খাবে কুরকুরে। আর হচ্ছে কেমন লাগছে বলো জায়গাটা? খুব সুন্দর একটা জায়গা।
পুরো ভিডিও করার উপযুক্ত জায়গা। কি সুন্দর হাওয়া দিচ্ছে বলো।
হাওয়া মানে ভিডিও করা সেটা যায় না। এখানে সব থেকে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে হাওয়া। মানে এই গরমে যদি এইখানে এসে বসা যায় বিকেল টাইমটা, সত্যি মন জুড়িয়ে যাবে।
কুরকুরি কিনে আনো তো।
তো হ্যাঁ, ওর গাল শুকিয়ে গেছে কি হাওয়াতে? হ্যাঁ, এই হাওয়া যা হচ্ছে, এই হাওয়াতে নাকি ওর গাল শুকিয়ে গেছে। ও একটা পাকা বুড়ো। এই জায়গাটা পুরো
আর সব থেকে সব থেকে কোন কি ভালো লাগছে বলো তো, বলো।
এই গাছের এই গাছগুলো, তার উপরে আবার এই হাওয়াটা আর কালারগুলো, হ্যাঁ সেটাই বললাম, এই গাছের কালার।
আর তার আর কালারগুলো কত সুন্দর এ করেছে গাছগুলো তো। এখানে কিন্তু আমরা অনেক ভিডিও করে গেছি।
এই জায়গাটা পুরো ফাঁকা ছিল না, ঘিরে দিয়েছে।
হুম, এই জায়গাতে আমরা অনেক ভিডিও করেছি, রিলস করেছি, কিন্তু মনে হয় এক মাস মতো হচ্ছে ডেকোরেট করেছে খুব ভালোভাবে।
बचा के रखूंगी सभी उलझनों से तुम्हें आगे से घनी छाँव दूंगी,
মুঝে চাহে কুছ ভি জমানা কহেগা, তেরি বাজুओं में ही সোই রহুঙ্গি।
जमाना कहेगा तेरी बाजुओं में ही। তুই একটু গান কর। চলো চলো এবার কুরকুরি কিনি।
কুরকুরি, শুধু কুরকুরি খাওয়ার ধান্দা। চলো বাবু চলো কুরকুরি।
আর কি কিনবে এখন বলে দাও।
আর কি কিনবে বলো, আর কি কিনবে বলো, তাড়াতাড়ি বলো।
কুরকুরি খাবো।
দুটো আর
হ্যাঁ, আর খাবো না।
আর কি খাবে?
আর কিছু না, শুধু
ফুচকা খাবে না?
হ্যাঁ,
ফুচকা।
ফুচকা
তোমরা খাবো না, তোমরা খাবো।
হ্যাঁ,
ফুচকা আমরা খাবো, ও ফুচকা খাবে না।
তাহলে শুধু তোমার কুরকুরে লাগবে তাই তো?
হ্যাঁ,
আমি আমি ফুচকা আর আইসক্রিম খাবো।
আমি আছি আর
হ্যাঁ আইসক্রিম যেই বলেছো ও আইসক্রিম খাবে।
না আমি দেবো না, তুমি তো বললে শুধু কুরকুরে নেবে দুটো, আর কিছু নেবে না।
চলো।
কুরকুরি দুটো।